কয়েক সপ্তাহ আগেই সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে চিকেন নেক করিডোর নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছিল ভারতকে। দুর্ভাগ্যজনকভাবে কয়েকদিনের ব্যবধানে দেশটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেভেন সিস্টার্সে শোনা যাচ্ছে ভাঙনের গুঞ্জন। গত সপ্তাহে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল মণিপুর রাজ্যে শুরু হওয়া সহিংস সংঘাতের মধ্য দিয়ে তথ্য আসে, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অরুণাচল প্রদেশে ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনারা। চীনের সেনারা সেখানে ক্যাম্প করে অবস্থান করছে বলেও দাবি করেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এ তথ্য নিশ্চিত করে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, অরুণাচলের আনজাও জেলার কাপাপু এলাকায় চীনের সেনার ক্যাম্পের খোঁজ মিলেছে। এরপর থেকেই শুরু হয়েছে আলোচনা। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে দাবি করা হয়, সপ্তাহখানেক আগেই নাকি ওই অঞ্চলে ঘাঁটি করেছে চীনের সেনারা। চীনের এই ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ৬০ কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। তবে চীনা সেনারা কয়েকদিন অবস্থানের পর সেখান থেকে চলে গেছে বলেও দাবি করেছে সংবাদ মাধ্যমটি। দ্য ডনলিট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, কাপাপু এলাকায় গভীর বনে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনের সেনারা ঢুকেছিল। সংবাদ মাধ্যমটির প্রকাশিত একটি ছবিতে দেখা যায়, পাথরের গায়ে চীনা কিছু অক্ষর এবং ইংরেজিতে ২০২৪ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার অংশ হিসেবে অনুপ্রবেশের পর চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা যায়। এ ঘটনার পর ভারত সরকার প্রথম দিকে নিশ্চুপ থাকলেও অবশেষে মুখ খুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাওয়ের খবরে বলা হয়েছে, অরুণাচল প্রদেশে চীনা দখলদারির অভিযোগ পুরোপুরি খারিজ করেছেন কিরণ রিজিজু। তিনি দাবি করেছেন, এসব খবর সত্য নয়। ৯ সেপ্টেম্বর সোমবার কিরণ বলেছেন, ভারতের জমিতে ঢুকে যদি তারা তাদের ভূখণ্ড বলে লিখে রেখে যায় তবে তা সত্যি হতে পারে না। অরুণাচলের বিজেপির এই সংসদ সদস্য আরও বলেন, চীন আমাদের জমি নিতে পারে না। প্রকৃত নিয়ন্ত্রণ রেখার অনির্ধারিত এলাকায় টহলে ওভারল্যাপিং তথা দুপক্ষই যাতায়াত করে। তাদের স্থায়ী কিছু নির্মাণের অনুমতি দেওয়া হয় না। আমাদের পক্ষ থেকে কঠোর নজরদারি রয়েছে। অনির্ধারিত স্থানে শুধু চিহ্ন আঁকার মানে এই নয় এলাকা দখল করা হয়েছে। বার্তা সংস্থা এএনআইকে কিরণ রিজিজু আরও বলেছেন, অরুণাচল প্রদেশে কিছু এলাকা আছে যেসব পুরোটাই অনির্ধারিত। শুরু থেকেই এসবের সীমানা নির্ধারণ করা হয়নি। তাই এমন পরিস্থিতিতে আমাদের ভারতীয় বাহিনী এবং চীনা বাহিনী উভয়ের নিয়ন্ত্রিত এলাকা ক্রস করে এবং দুর্গম ভূখণ্ড এবং অনির্ধারিত এলাকার কারণে মাঝে মধ্যে টহল দল অনির্ধারিত এলাকায় যায় এবং তারা সেখানে চিহ্ন দেওয়ার চেষ্টা করে এবং কিছু জিনিস মাটিতে ফেলা হয়। উল্লেখ্য, অরুণাচল ভারতের seven sisters রাজ্যগুলোর অন্তর্ভুক্ত একটি রাজ্য। উত্তর পূর্ব ভারতের এই রাজ্যটির সঙ্গে চীনের তিব্বতের ১,১২৯ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে। চীন প্রায় সম্পূর্ণ অরুণাচল প্রদেশের ওপর নিজের কর্তৃত্ব দাবি করে। বহুবার এই সীমান্ত বিবাদটি সমাধানের চেষ্টা করা হলেও আজও কোনো সমঝোতা হয়নি।